সন্তানকে বিক্রি করতে না দেওয়ায় স্ত্রীকে হত্যা করেছেন স্বামী। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লক্ষ্মীপুরের রামগঞ্জে তুহিন বেগম নামে এক গৃহবধূর লাশ হাসপাতালে রেখে পালিয়ে বেড়াচ্ছে তার স্বামী সেলিম হোসেন। তাদের আড়াই মাসের ছেলে সন্তানকে টাকার বিনিময়ে বিক্রির জের ধরে নিজ স্ত্রীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন ওই গৃহবধূর পরিবার। জানা যায়, রুহুল আমিনের ছেলে সেলিমের সঙ্গে গত পনেরো বছর আগে নোয়াখালীর কবিরহাট উপজেলার আবুল খায়েরের মেয়ে তুহিন আক্তারের সঙ্গে বিয়ে হয়। অভাব অনটনের সংসার হওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকত। তিন ছেলে সন্তানের মা তুহিন আক্তার সর্বশেষ গত আড়াই মাস আগে তার একটি ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়। ওই সন্তান জন্মের পর থেকেই বাবা সেলিম তাকে বিক্রি করে দেওয়ার কথা বললে তাদের স্বামী স্ত্রীর মধ্যে দফায় দফায় মারধরের ঘটনা ঘটে। এরই জের ধরে আট এপ্রিল গভীর রাতে শিশু সাফায়েতের কান্নাকাটি শুনতে পেয়ে বাড়ির লোকজন ছুটে এলে তুহিনকে মৃত অবস্থায় দেখতে পায়। এ সময় স্বামী সেলিম অটোরিকশা করে নিজ স্ত্রীকে রামগঞ্জ পৌর শহরের আধুনিক হাসপাতালের সামনে রেখে দ্রুত মোটরসাইকেল যোগে পালিয়ে যান। রামগঞ্জ থানার এসআই ওয়ালিউল্লাহ জানান, লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্টের জন্য ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা শেষে কলচমা পারিবারিক কবরস্থানে নিহতের লাশ দাফন করা হয়েছে। তদন্ত চলমান রয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে বিস্তারিত বলা যাবে।